তো এইগুলো আমি বড় বড় করে পিস করে নিলাম। কুমড়ো থেকে আর মোটা মোটা খুব কচি কুমড়ো, ওই জন্যে আমি একদম খোসা ছাড়াইনি। আর কড়ার মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে দিলাম, দিয়ে এগুলো লবণ আর লঙ্কা আর একটু চিনি দিয়ে আমি এটা মেখে নিলাম। এটা হলুদ দিইনি আমি, সামান্য একটু চিনি দিয়েছি। পাকা কুমড়ো হলে দিতে লাগে না, মিষ্টিতে হয়ে যায়। আর কাঁচা কুমড়ো বলে ওই জন্য আমি সামান্য একটু চিনি দিই। তো আমার কুমড়ো ভাজাটা একদম রেডি। খুব সুন্দর লাগে খেতে কাঁচা কুমড়ো ভাজা। তো যারা মিষ্টি কম খান তারা কাঁচা কুমড়ো ভাজাই খাবেন, আর এতে কোনো গ্যাসও হয় না। তো রেসিপিটা আমার একদম রেডি।